নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কচু শাক করতে প্রথমেই লাগবে এই যে কচু শাকটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়ে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে বাটনা লাগবে হচ্ছে দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর চা চামচের 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর হাফ চামচ রাঁধুনি। এইটাকে আমি এই টমেটো আর এই ধনে জিরে রাঁধুনি আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর ওদিকে ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়েছি, আপনারা দেখতে থাকুন। এই যে ইলিশ মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, বাটনাটাও তৈরি হয়ে গেছে। আর কড়ার ওই তেলের মধ্যে আমি ইলিশ মাছ মাথা মুড়ো ভাজার তেলের মধ্যে আমি পাঁচফোড়ন আর তেজপাতা দিয়েছি। এবার আমি ওই কচু শাকটা দিয়ে দেবো, দিয়ে বাটনাটা দিয়ে দেবো, তারপর মুড়োটা দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন। এই যে আমি ওই তেলটার মধ্যে কচু শাকটা দিয়ে দিয়েছি, বাটনাটাও দিয়ে দিয়েছি, আর ইলিশ মাছের মাথা দুটোও দিয়ে দিয়েছি। আর দিয়েছি চা চামচের হাফ চামচ হলুদ, 1 চামচ নুন আর 1 চামচ চিনি। ঠিক আছে, আমি এবার এটা 5 থেকে 7 মিনিট ধরে কষতে থাকবো। এই দেখুন, 7 থেকে 8 মিনিট ধরে আমি এই কচু শাকটাকে কড়াতে নেড়েছি, নেড়ে এইরকম করেছি। এইরকম শুকনো শুকনো হলে তবেই নামাতে হবে, নাহলে কিন্তু জল কেটে যাবে। দেখুন পুরো শুকনো শুকনো হয়ে গেছে, তেলও ভালো ছেড়ে দিয়েছে। দেখুন সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইরকম হলে তবেই আপনারা কচু শাকটা কড়া থেকে নামিয়ে দেবেন, মনে করবেন যে হয়ে গেছে। দেখুন কিরকম তলা গায়ে লেগেও যাচ্ছে, আবার কড়া থেকে ছেড়েও দিয়েছে, ডেলা ডেলা হয়ে গেছে। এবার কচু শাকটা আমি নামিয়ে দেব।
এই যে কচু শাকটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর শুকনো শুকনো দেখতে হয়েছে। আপনারা বাড়িতে করে খাবেন আর আমাকে জানাবেন কচু শাকটা কেমন হয়েছে। আমি যেভাবে রান্না করলাম সেইভাবেই একদিন রান্না করে খাবেন। আপনারা তো রান্না করতে জানেনই কচু শাক সবাই, আশা করি, কিন্তু আমি যেভাবে করলাম সেভাবে একদিন করে খাবেন আর আমাকে জানাবেন যে কচু শাকটা কেমন খেতে হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। ঠিক আছে, আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে।